র
আপনার ছাদ বাগানের টবে রোপণকৃত অ্যালমন্ডা বা অলকানন্দা গাছে ফুল ফোটে না, তাহলে কি গাছ ফেলে দিবেন? ফেলে না দিয়ে মোট গোবর সার ব্যবহার করুন। 3 মাস অন্তর অ্যালমন্ডা গাছে ফুলে ভরে থাকবে সারা মাস, সারা বছর। শুধু 3 মাস পর পর এক মুঠো করে গোবর সার গাছের গোড়ায় দিয়ে দেন। অর্থাৎ যদি টবে আপনি রোপণ করেন, সেই টবে 5 ইঞ্চি টবের জন্য এক মুঠো গোবর সারই যথেষ্ট। 3 মাস পর পর দিলে আমার মতো আপনারও অ্যালমন্ডা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে, যা দেখে হয়তোবা আপনিও হতবাক হবেন। ছাদ বাগানে আমরা যখন কোনো গাছ রোপণ করি, তখন সেই গাছ থেকে যখন ফুল পাই তখন আমাদের সার্থকতা, যখন ফুল পাই না তখন আমাদের মনে হয় যে গাছ কেটে ফেলি। গাছ কেটে না ফেলে মাসে অন্তত একবার এক মুঠো গোবর সার দিয়ে দেখুন, আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে।
র নো র নো রে রে না না। আ রি না রে।